এবারের যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটি সেটা তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার খাতাটা ঠিক কীভাবে সাজাবে। অর্থাৎ এতদিন ধরে তো অনেক জায়গায় অনেক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সব জায়গায় পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু খাতা সাজানোর সঠিক নিয়মটা তোমাকে জানতে হবে কলেজের ক্ষেত্রে এসে। দেখো কিভাবে সাজাবে এবং কিভাবে লিখবে খাতাটা। সবাইকে তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি যে খাতায় হাতের লেখাটা অর্থাৎ হ্যান্ডরাইটিং যত স্বচ্ছ হবে খাতাটা কিন্তু দেখতে ততটাই ভালো লাগে। অর্থাৎ খাতায় তুমি কতটা লিখতে পেরেছো বা কতটা ইনফরমেশান দিয়েছো তার মধ্যে এটার থেকেও ম্যাটার করে যে খাতাটা তখনই চোখ যাবে যখনই হাতের লেখাটা কিন্তু স্পষ্ট হবে এবং সুন্দর হবে। অর্থাৎ হাতের লেখাটা ঠিক কেমন হওয়া উচিত। দেখো এখানে একটা প্রথমে আমি পেজ রেখেছি, চারটে পেজ, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর পেজ। এখানে দেখে রাখি, এখানে বলে রাখি সব থেকে বড় পয়েন্ট সেটা হলো মার্জিনটা। দেখো খাতা অনেকে কি করে মার্জিনটা এখান থেকে টানছে, কেউ সরু করে টানছে। দেখো এই মার্জিনটি কিন্তু তোমাদেরকে টানতে হবে একটা গোটা স্কেল জুড়ে, অর্থাৎ এই মার্জিনটা একটু বেশি থাকলে কোনো অসুবিধা হয় না। ঠিক উপরের ক্ষেত্রেও একটু বেশি করে যদি আমি মার্জিন টানি তাহলে কোনো রকম অসুবিধা কিন্তু হয় না। এই কারণ এই জায়গাটা তোমাদের সবসময় নাম্বার দেওয়ার ক্ষেত্রে দেওয়া থাকে, অর্থাৎ স্যারদের কিন্তু নাম্বারটা কিন্তু এই জায়গাটা থেকে তুলতে হয়। তো এখানে বলে রাখি তোমাদেরকে, প্রথমে দেখতে পাচ্ছ আমি যে লেখাটা লিখেছি, ছাত্রদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য থাকা দরকার তা হলো প্রশ্ন করার ক্ষমতা, তাদেরকে প্রশ্ন করতে দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু। দেখো এই লেখাটার মধ্যে একটা স্বচ্ছতা ভাব আছে এবং দেখেছো লাইন লাইনগুলো কত সুন্দর, অর্থাৎ একটার পর একটা লাইন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। ঠিক এরকমই খাতাগুলো তোমাদেরকে আগে লিখতে হবে। এরপর চলে আসবো আমরা, দেখো দ্বিতীয় পেজে কিছু একটা লেখা আছে, ঠিক ছাত্রদের মধ্যে অন্যতম। অনেকেই কি করে যে অনেকে পেজ বাড়ানোর জন্য কিন্তু বড় বড় করে লেখে এবং ফাঁকা ফাঁকা করে লেখে, এটা কিন্তু একেবারে বুদ্ধুর মতো, বোকামোর মতো কাজ। অর্থাৎ আমি যখন খাতাটা দেখবো তখন আমি লেখা থেকেই বুঝতে পারবো যে কোন খাতাটায় কি ইনফরমেশন আছে এবং কোন খাতাটা কিভাবে চালাকি করা হয়েছে। এটা কিন্তু কলেজের প্রফেসরদের খুব ভালো মতো থাকে, কারণ তারা ওই জায়গাটাতেই গেছে তাদের যোগ্যতা অনুযায়ী, এতটুকু যোগ্যতা তাদের মধ্যে অবশ্যই আছে। তো চট করে কিন্তু ধরে ফেলবে তোমার এই চালাকিটা। তো এরকম চালাকি কোনোদিন করতে যেও না যে আমি তিরিশ পেজ লিখলাম মানে আমাকে পঞ্চাশে তিরিশ দিয়ে দেবে, আমাকে পঞ্চাশে পঁয়তাল্লিশ দিয়ে দেবে, না, এরকমটা না। এরপরেও দেখো কিছু স্টুডেন্ট আছে যারা ভালো ইনফরমেশন দেয় কিন্তু হাতে লেখা অত্যন্ত খারাপ হয়ে যায়। এরকম হাতে লেখা দেখলে কিন্তু ওই স্যার আর কোনোদিন খাতাটা খুঁটিয়ে ভালো করে দেখবে না, এটা নিশ্চিত থাকো যে এরকম খাতা থাকলে কিন্তু খুব ভালো দেখে না। অনেক স্টুডেন্ট আছে ভালো পড়াশোনা করে কিন্তু তাদের হাতে লেখা খারাপের জন্য কিন্তু নাম্বারটা অনেক কমে আসে। লাস্ট একটি পেজ রেখেছি, চার নম্বর পেজ। দেখো এখানে কিছু একটা লিখতে লিখতে এই অবধি শেষ হয়ে গেছে, এই পুরো জায়গাটা শেষ। অনেকেই কি করে, দেখা গেল একটা কোশ্চেন আমি লেখা শুরু করেছি, কোশ্চেন লেখা শুরু করতে করতে পেজের এই অবধি এসে আমার পুরো পেজটা শেষ হয়ে গেছে, অর্থাৎ পুরো প্রশ্নের উত্তরটা শেষ হয়ে গেছে, আমাকে পরবর্তী প্রশ্নে যেতে হবে।
এক্ষেত্রে অনেকেই কি করে, দেখা গেল এটা এক দাগের অ্যান্সার শেষ হয়ে গেল এই অবধি, এখান থেকে তারা দু দাগ শুরু করে দেয়। এটা করার দরকার নেই, কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাবে তখন একটা স্বচ্ছতার ব্যাপার থাকে। অর্থাৎ এখান থেকে শুরু করলে কি হয়, এই প্রশ্নের উত্তরটুকু কিন্তু ওই স্যার আর নাও দেখতে পারে। অর্থাৎ এটাকে যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আবার একটু সংশয় থেকে যাবে যে না, এই স্টুডেন্টটি ভালো ইনফরমেশন দেয়নি। তো এখানে কি করবে, এখানে পি টি ও বলে লিখে পরবর্তী পেজের প্রথম থেকেই শুরু করে দেবে। অর্থাৎ প্লিজ টার্ন ওভার এই কথাটা কিন্তু লিখে দেবে, নাহলে কিন্তু উনি পরবর্তী পেজ উল্টেও নাও দেখতে পারে। এই কথাটা লিখে দিলে অনেকটা সুবিধা হয়। তো খাতাটা ঠিক এইভাবেই সাজাও, কলেজের খাতা কীভাবে সাজাবে তোমাদেরকে বলে দিলাম। লেখাটা স্বচ্ছ রাখবে, পরিষ্কার হাতের লেখায় লিখবে, লাইনগুলো কিন্তু অবশ্যই সোজা রাখবে। অনেকেই লিখতে লিখতে এরকম লিখতে লিখতে বেঁকে যায়। দেখো এই সমস্ত খাতাগুলো দেখতে না অনেকটা বাজে দেখায়, খুব ভালো দেখায় না এই সমস্ত হাতের লেখাগুলো। তো হাতের লেখা যত ভালো করবে ততই কিন্তু তোমার খাতার প্রতি শিক্ষকের মনোনিবেশটা বেশি করে করবে। অর্থাৎ আবারও বলে দিচ্ছি, এরকম ফাঁকা ফাঁকা করে লেখার অর্থ এই নয় যে আমি যত বেশি পেজ বাড়াবো তত বেশি নাম্বার, এরকমটা কিন্তু ভাবলে বোকামোর কাজ, এরকমটা কখনোই ভাববে না। যতটুকু লিখবে বা যতটা লিখবে সলিড লিখবে, যা জানো ততটুকুই লিখবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। প্রশ্ন ছেড়ে আসার অর্থ হলো সেই প্রশ্ন থেকে পুরোটাই বেরিয়ে যাবে। যদি একটি পাঁচ নম্বরের কোশ্চেন তুমি ছেড়ে আসো, পুরো পাঁচটা নম্বর থেকে কিন্তু তুমি বঞ্চিত। অর্থাৎ কিছু যদি জেনে থাকো সেই ইনফরমেশনটুকুই দাও, সেই ইনফরমেশনটুকুই তোমার জন্য কার্যকরী।